চীনের খাবারের সুনাম পুরো বিশ্বজুড়ে বিস্তৃত। আমাদের দেশেও এই খাবারের সুনাম কম না। কিন্তু চীনের কিছু ট্র্যাডিশনাল খাবার আছে যা অন্য সব খাবারের থেকে আলাদা। চীনারাই একমাত্র জাতি যারা সব কিছু খায়। কুকুর বিড়াল থেকে শুরু করে সাপ, ইঁদুর, পোকামাকড় সব কিছু খায় চীনারা। আজকে আমরা আপনাদের জানাবো চীনের ১০টি অদ্ভুত আজব খাবার সম্পর্কে, যেটা শুনলে আপনি 2 বা 3 দিন ভাত খেতে পারবেন কিনা সন্দেহ আছে। ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের সাপোর্ট ছাড়া সামনে আগানো সম্ভব না। অনেক তো বক বক হলো, চলেন ভিডিও শুরু করি। শতবর্ষী ডিম। আমাদের আজব খাবারের যাত্রা শুরু হচ্ছে শতবর্ষী ডিম দিয়ে। এর নাম শুনে মনে হতে পারে এটি এক শতাব্দীর পুরনো, তবে আসলে ডিমগুলোকে কয়েক সপ্তাহ বা মাসের জন্য কাদামাটি, চুন এবং লবণের মিশ্রণে সংরক্ষণ করা হয়। এই প্রক্রিয়ায় ডিমের কুসুম ঘন সবুজ বা কালো রং ধারণ করে এবং সাদা অংশ জেলির মতো টেক্সচারে পরিণত হয়। এর গন্ধ বেশ তীব্র হতে পারে, যা অনেকের কাছেই অপরিচিত। সাহসী ভোজনরসিকরা অবশ্য এর স্বাদকে অনন্য বলে মনে করেন। ভাজা পোকামাকড়। চীনের রাস্তার খাবার এক বিশাল আকর্ষণ। আর সেখানে যদি দেখা মেলে মুচমুচে ভাজা পোকামাকড়ের, তাহলে অবাক হওয়ার কিছু নেই। ফড়িং, ঝিঝি পোকা, রেশম কীট এদের ভেজে মশলা দিয়ে পরিবেশন করা হয়। এটি শুধু একটি সাহসী খাবার নয়, বরং প্রোটিনেরও একটি ভালো উৎস। অনেকেই এর স্বাদকে বাদামের মতো বলে মনে করেন, তবে প্রথমবার দেখলে হয়তো একটু দ্বিধা লাগতে পারে। সাপের স্যুপ। চীনের দক্ষিণাঞ্চলে সাপ স্যুপ একটি ঐতিহ্যবাহী খাবার। মনে করা হয় এটি শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে শীতকালে শরীর গরম রাখতে এবং বাতের ব্যথা কমাতে সাহায্য করে। স্যুপটি তৈরি করতে সাপের মাংসের সাথে বিভিন্ন ভেষজ এবং মশলা ব্যবহার করা হয়। এর স্বাদ অনেকটা মুরগির মাংসের মতো হতে পারে, তবে এর টেক্সচার একটু আলাদা। মুরগির পায়ের পাতা। মুরগির পায়ের পাতা চীনের একটি অত্যন্ত জনপ্রিয় স্ন্যাক্স। এটিকে বিভিন্ন মশলা এবং ছচ মিশিয়ে রান্না করা হয় এবং এর চিবানো টেক্সচার অনেকের কাছেই বেশ পছন্দের। সিনেমা দেখা বা বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময় এটি একটি জনপ্রিয় খাবার। দেখতে কিছুটা অদ্ভুত লাগলেও এর স্বাদ নাকি বেশ মুখরোচক। খরগোশের মাথা। চীনের কিছু অঞ্চলে, বিশেষ করে সিচুয়ানে, খরগোশের মাথা একটি জনপ্রিয় রাস্তার খাবার। এটিকে ঝাল মশলায় রান্না করা হয় এবং স্থানীয়রা এটি খুব আগ্রহের সাথে খায়। এর সবচেয়ে আকর্ষণীয় অংশ হল মস্তিষ্ক, যা অনেকেই ডেলিকেসি হিসেবে গণ্য করেন। এটি দেখতে কিছুটা ভীতিজনক হলেও সাহসী ভোজনরসিকদের কাছে এর স্বাদ নাকি বেশ লোভনীয়। শূকরের অন্ত্র। শূকরের অন্ত্র বিশ্বের অনেক সংস্কৃতিতেই খাওয়া হয়, তবে চীনে এর প্রস্তুতি এবং পরিবেশনা বেশ আলাদা। এটিকে খুব ভালোভাবে পরিষ্কার করা একটি গুরুত্বপূর্ণ কাজ, যাতে কোনো দুর্গন্ধ না থাকে। এরপর এটিকে বিভিন্নভাবে রান্না করা হয় এবং মশলা দিয়ে সুস্বাদু করে তোলা হয়। এর টেক্সচার কিছুটা চিবানো এবং স্বাদ মশলার উপর নির্ভরশীল।
Turtle soup. Turtle soup চীনের একটি ঐতিহ্যবাহী খাবার, যা বহু বছর ধরে ঔষধি গুণাগুণের জন্য পরিচিত। মনে করা হয় এটি শরীরকে ঠান্ডা রাখে এবং বিভিন্ন রোগ নিরাময় এ সাহায্য করে। স্যুপটি তৈরি করতে কচ্ছপের মাংসের সাথে বিভিন্ন ভেষজ ব্যবহার করা হয়। তবে কচ্ছপের সংরক্ষণ এবং পরিবেশগত প্রভাব নিয়ে বর্তমানে অনেক বিতর্ক রয়েছে। হাঁসের জিহবা। আপাতদৃষ্টিতে অদ্ভুত মনে হলেও হাঁসের জিহবা চীনের একটি জনপ্রিয় ডেলিকেসি। ছোট হলেও এর স্বাদ বেশ আকর্ষণীয়। এটিকে বিভিন্নভাবে রান্না করা হয়, ভাজা, সেদ্ধ বা মশলা দিয়ে মাখা। এর টেক্সচার কিছুটা নরম এবং হাড়যুক্ত। যারা এটি চেখে দেখেছেন, তারা এর অনন্য স্বাদ এবং মুখের মধ্যে একটি বিশেষ অনুভূতির কথা বলেন। ইঁদুরের বাচ্চা। চীনের কিছু অঞ্চলে থ্রি স্কুইক্স নামে একটি অত্যন্ত বিতর্কিত খাবার প্রচলিত আছে। এটি হল নবজাতক ইঁদুরের বাচ্চা, যা নাকি জীবন্ত অবস্থায় সয়া সসে ডুবিয়ে খাওয়া হয়। ইঁদুর কামড়ানোর সময় তিনটি শব্দ করে, ধরার সময়, সসে ডোবানোর সময় এবং পেটে যাওয়ার সময়, তাই এর এই অদ্ভুত নাম। এই খাবারটি নৃশংস এবং অমানবিক বলে বিশ্বজুড়ে সমালোচিত। ইয়াক পনির। আমাদের আজব খাবারের তালিকার শেষ আকর্ষণ হল ইয়াক পনির। তিব্বতের একটি অঞ্চলে ইয়াকের দুধ থেকে এই পনির তৈরি হয়। এটি স্থানীয়দের একটি গুরুত্বপূর্ণ খাদ্য উৎস এবং এর স্বাদ কিছুটা শক্ত ও তীব্র। দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করা যায় বলে এটি যাযাবরদের জন্য খুবই উপযোগী খাদ্য। চীনের খাদ্য সংস্কৃতি শুধু অদ্ভুত খাবারের মধ্যেই সীমাবদ্ধ নয়। এর প্রতিটি অঞ্চলের নিজস্ব ঐতিহ্য, ইতিহাস এবং রন্ধনশৈলী রয়েছে। খাবার এখানে শুধু ক্ষুধা নিবারণের মাধ্যম নয়, এটি সামাজিকতা, ঐতিহ্য এবং ভালোবাসারও প্রতীক। সময়ের সাথে সাথে চীনা খাদ্যাভ্যাসে অনেক পরিবর্তন এসেছে, তবে ঐতিহ্যবাহী কিছু খাবার আজও তাদের স্বকীয়তা বজায় রেখেছে। চীনের কিছু অদ্ভুত খাবার বিশ্বজুড়ে নৈতিক বিতর্ক সৃষ্টি করে। পশু অধিকার কর্মীরা এই ধরনের খাবারের প্রস্তুতি এবং পরিবেশনার বিরোধিতা করেন। খাদ্য বিশেষজ্ঞরা অবশ্য এর সাংস্কৃতিক প্রেক্ষাপট এবং ঐতিহ্যের কথা তুলে ধরেন। তবে শেষ পর্যন্ত কোনো খাবারটি সাহসী ভোজন আর কোনটি নৃশংসতা, তা হয়তো দর্শকের ব্যক্তিগত দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। চীনের এই আজব খাবারগুলো হয়তো আপনার রুচির সাথে নাও মিলতে পারে, তবে এগুলি দেশটির খাদ্য সংস্কৃতির একটি অংশ এবং এর পেছনের ইতিহাস ও ঐতিহ্যকে জানা আমাদের বিশ্বকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। এই খাবারগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে অদ্ভুত লেগেছে, অথবা কোনটি আপনি সাহস করে চেখে দেখতে চান? কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চীন এবং বিশ্বের অন্যান্য আকর্ষণীয় খাদ্য সংস্কৃতি সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।